আপনাদের কাছ থেকে যারা বেশি চাবে, আমার কাছ থেকে টিভি নেওয়া লাগবে না। আমি যদি কমে দিয়ে থাকি এটা অন্যায়, তাহলে যারা বেশি রাখতেছে তারা বেশি অন্যায় করতেছে।
হ্যাঁ, রাইট,
কি রনি ভাই? কারণ যারা বেশি রাখতেছে তারা বেশি অন্যায় করতেছে।
হ্যাঁ,
আমি যদি আপনাদেরকে রিজনেবল প্রাইস দিতে পারি, তারা কেন দিতে পারবে না ভাইয়া? আমার কাছে ডাবল গ্লাস টিভি পেয়ে যাবো ভাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
শুধু ডাবল গ্লাসের টিভি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ডাবল গ্লাস টিভি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ, টিভি তাও আবার যেটা তো pen drive, memory card, D সব ব্যবহার করতে পারবো ভাইয়া। রনি ভাই আরেকটা কথা দর্শকদের উদ্দেশ্যে, এই যে আমি যে ন্যায্য দাম রাখতেছি এটা কি অপরাধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা বেশি নিয়ে যাচ্ছে তারা অবশ্যই বড় ধরনের অপরাধ করতেছে।
ভাই, এবার বত্রিশ ইঞ্চি যাই ভাই, কম দামে ভাই, কম দামে কি আছে?
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন ভাইয়া, কম দামে দিয়ে দিব হচ্ছে মাত্র সাড়ে দশ হাজার টাকা টিভি ভাইয়া।
বত্রিশ ইঞ্চি
সাড়ে দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি টিভি ভাইয়া, সাড়ে দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি টিভি।
সাড়ে দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি, মানে দশ হাজার পাঁচশো টাকায় ভাই বত্রিশ ইঞ্চি টিভি নিতে পারবেন।
হ্যাঁ, ভার্সন চোদ্দ, এটা চালাতে পারবো TikTok, YouTube, Prime Video, Facebook, Netflix.
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে এটা ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস কন্ট্রোল ছাড়াও নিতে পারবে। পেয়ে যাবে হচ্ছে ষাট দিনের মধ্যে যে কোনো সমস্যা হোক নতুন আরেকটা টিভি পাবে ষাট দিনের মধ্যে।
হ্যাঁ, ষাট দিনের মধ্যে একদম নতুন। আচ্ছা,
তারপরে হচ্ছে এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, এক বছর না দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে প্যানেল সমস্যা হলে প্যানেল চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
কালারটা দেখতে পাচ্ছেন ভাইয়া অনেক চমৎকার, এটা কালারটা দেখেন অনেক চমৎকার।
ও এটা সিঙ্গেল গ্লাস না?
হ্যাঁ, এটা হচ্ছে full display glass.
Single glass আর এটা ডাবল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, অনেক টিভি আছে পিছনে রাবার সিস্টেম দেওয়া থাকে ভাইয়া, আর আলফা টিভি নিবে পিছনে স্টিল দেওয়া থাকবে, স্টিল, যাতে আপনি একশো বার খুলবেন হাজার বার খুলবেন কোনো সমস্যা হবে না, কারণ এটা যেভাবে থাকবে ঠিক সেভাবে আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্টিল, হ্যাঁ, আচ্ছা
অন্য দেখালাম আমি অনেকগুলো, হ্যাঁ কম দামের মধ্যে যেগুলো আছে।
আচ্ছা, ওই যে কম দামি যেগুলি, মানে এগুলি মানে বারো হাজার টাকাতে শুরু।
হ্যাঁ, বারো হাজার তিনশো টাকা ভাইয়া, বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার, ওই তো বারো হাজার টাকা থেকে শুরু, আর তেরো চোদ্দ হাজার যা দেন দিয়ে দিব।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড টিভি হ্যাঁ, আর যা যা দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
না কে নকল টিভি ভাইয়া?
আপনারা তো সব নকলই বেচেন ভাই।
এই নকল বলে তো আপনাদেরকে ব্রেন ওয়াশ করে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, এই যে বাজারে নিয়ে আসি ভাইয়া Google T V Q L E D update T V, এই আপডেট টিভি দিয়ে আপনাদের কাছ থেকে দাম নিবা হাতায়া, আপনারা বুঝতেই পারবেন না যে কত টাকা নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এটা আড়াইশ হাজার পাঁচশো টাকা, আপনার কাছে দুই তিন হাজার টাকা কম রেখে আপনাকে দিব, খুশি হয়ে যাবেন আপনি। কিন্তু এটা আসলে জানতে হলে ভিডিওটা দেখতে হবে আপনাদের ভাইয়া।
আচ্ছা,
নাম্বার দেওয়া আছে, এটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটার কার্টুনের নাম্বার দেওয়া আছে, গ্যারান্টি কার্ডের নাম্বার দেওয়া আছে। আপনারা হটলাইন নাম্বারে ফোন দিয়ে জানবেন যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা।
হ্যাঁ,
কিউএলইডি টিভি আসছে, মডেল হচ্ছে বত্রিশ কিউ টেন এস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার যে প্রাইস এখন বর্তমানে মানুষের কাছ থেকে গলা কাটবে। কিছু অসাধু ব্যবসায়ী আছে অরিজিনাল নকলের ফাঁদে ফেলে মানুষের কাছ থেকে অনেক টাকা হাতায় নিচ্ছে।
হুম, আচ্ছা,
আপনারা যে টিভিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাঁদে পড়বেন না, কারণ দেখা যাচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী আছে আপনাদেরকে বেশি টাকা হাতায় নিবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন আঠাইশ হাজার পাঁচশো টাকা প্রাইস, এমআরপি প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা, কিউএলইডি মডেল কিন্তু বত্রিশ কিউ টেন এস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন এই টিভিটা দিয়ে আপনাদের কাছে বেশি রাখবে, এটা এক্স্যাক্টলি প্রাইস তারা দেবে না। এটা কিন্তু মাত্র রাখতেছি মাত্র বিশ হাজার ছয়শো টাকা ভাইয়া, বিশ হাজার ছয়শো টাকা।
শুধু বিশ হাজার ছয়শো।
আপনাদের কাছ থেকে যারা বেশি চাবে, আমার কাছ থেকে টিভি নেওয়া লাগবে না। আমি যদি কমে দিয়ে থাকি এটা অন্যায়, তাহলে যারা বেশি রাখতেছে তারা বেশি অন্যায় করতেছে।
হ্যাঁ, রাইট,
কি রনি ভাই? কারণ যারা বেশি রাখতেছে তারা বেশি অন্যায় করতেছে।
হ্যাঁ,
আমি যদি আপনাদেরকে রিজনেবল প্রাইস দিতে পারি তারা কেন দিতে পারবে না? এটা আপনারা একবার মাথা চিন্তা করেন।
হুম,
আমি যদি এটা বিশ হাজার ছয়শো টাকা দিতে পারতেছি, ওরা কেন বাইশ তেইশ হাজার টাকা রাখবে?
হ্যাঁ,
বিশ হাজার ছয়শো টাকা কাউকে এর বেশি দিবে না। আপনার যার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নিতে হবে বিষয়টা এরকম না, আপনি যে হ্যাঁ যার কাছ থেকেই নেন এটা বিশ হাজার ছয়শো টাকার উপরে এক টাকাও দিবেন না।
যার কাছ থেকেই নেন। আর আপনার কাছে আসলে তো বিশ হাজার ছশো টাকা পাবেই।
বিশ হাজার ছয়শো টাকা ভাইয়া। আমার কাছে ডাবল গ্লাস টিভি পেয়ে যাবো ভাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
শুধু ডাবল গ্লাসের টিভি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ডাবল গ্লাস টিভি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ টিভি তাও আবার যেটা তো pen drive, memory card, dish সব ব্যবহার করতে পারবো ভাইয়া।
এলইডি টিভি তো ভাই ডাবল গ্লাসের পাঁচ হাজার পাঁচশো,
এলইডি টিভি ভাইয়া, ডাবল গ্লাসের ভাইয়া পাঁচ হাজার পাঁচশো ভাইয়া। টিভি মাত্র সতেরো হাজার আটশো টাকা বত্রিশ ইঞ্চি।
শুধু সতেরো হাজার আটশো বত্রিশ Z twenty.
এটাও কিন্তু Google TV Bat Z twenty ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যেখানে এই যে আরেকটা আছে, এটা মাত্র বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা দিয়ে দিব।
বিশ হাজার নয়শো টাকা। এটা কি বত্রিশ Z E fifty S?
এটা E fifty S ভাই, এটা কি উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া প্রাইস, এমআরপি প্রাইস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দিয়ে দিব হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা।
এই বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার ছয়শো টাকা, সতেরো হাজার আটশো টাকা ছাড়া কাউকে বেশি দিবেন না।
কাউকে বেশি দেওয়ার দরকার নেই
আর যদি কেউ বলে যে আমরা কপি টিভি বিক্রি করি, তাকে নিয়ে আসেন, গাড়ি ভাড়া দিয়ে দিব, ইভেন আপনাকে পুরস্কৃত করব, দিন শেষে আমার নামে মামলা দিয়ে যাবেন। তো দর্শক আরেকটা জিনিস একটু খেয়াল রাখেন, এটা হচ্ছে বত্রিশ কিউ টেন এস, দাম কিন্তু রাখতেছি মাত্র বিশ হাজার ছয়শো টাকা।
মানে। আচ্ছা, হ্যাঁ
তারপরে দেখেন এই জিন বত্রিশ ই ফিফটি এস, এটার দাম রাখতেছে হচ্ছে বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখেন এই যে বত্রিশ জেড টোয়েন্টি, এটার দাম রাখতেছে সতেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ, সতেরো হাজার আটশো।
যদি কেউ আপনাদের কাছ থেকে বেশি চায় দিবেন না। এই যে আমি বিশ হাজার ছয়শো টাকা, আবার তেতাল্লিশ ইঞ্চি কিউ এলইডি নিতে পারবেন যেটা একান্ন হাজার নয়শো টাকা, আমার কাছে নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে কিউএলইডিটা যে ওই যে আর কিউ ওয়ান গ্যালাক্সি তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ মাত্র সাতত্রিশ হাজার।
হ্যাঁ আর কি অনেক যেটা আছে আপনার হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ সাতত্রিশ হাজার নয়শো ভাইয়া, চোদ্দ হাজার টাকা ভিশন টিভিতে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তো এরকম করে তো সব টিভি আছে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর,
হ্যাঁ পঁয়ষট্টি, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি টিভি আমি রাখছি মাত্র তেষট্টি হাজার টাকা ভাইয়া, পঁচাশি হাজার টাকা টিভি, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট, তেষট্টি হাজার টাকা ভাইয়া।
শুধু তেষট্টি হাজার টাকা, শুধু তেষট্টি হাজার টাকা। আচ্ছা, আর পঁয়ষট্টি
পঁয়ষট্টি ইঞ্চি নিতে পারবেন মাত্র উনাশি হাজার টাকা ভাইয়া, উনাশি হাজার টাকা ভাইয়া।
শুধু উনআশি হাজার টাকা। আচ্ছা, এরপরে পঁচাত্তর তো আছে,
এটা রাখতেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, যেখানে আপনারা পনেরো বিশ হাজার টাকা দেওয়া লাগবে ভাইয়া।
এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ হাজার টাকা নিতে পারতেছেন আমার কাছ থেকে টিভি, অনেক কম।
তার মানে অনেক কম। আর বিশেষ করে আজকে এই টিভিটা হাইট দিচ্ছেন কারণ কি, এই টিভিটার প্রাইস কম।
এটা নতুন ঢুকছে, এটা এই যে এই সপ্তাহে লঞ্চ করছে, যার কারণে এটা রেট সবাই জানে না, আর এটাই জানানোর জন্য আমি আজকে ভিডিওটা করতেছি, কারণ অনেকে ভাববো যে নতুন আসছে দাম একবারে বেশি নিয়ে নিবে, যার কারণে আমি দ্রুত এটা আপনাকে এনে ভিডিও করলাম ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা বিশ হাজার ছয়শো টাকা।
বিশ হাজার ছয়শো টাকা কিউ এলইডি কিন্তু ভাইয়া,
ডাবল গ্লাস টিভি কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সিঙ্গেল গ্লাস কত? শুধু পাঁচ হাজার টাকা। এটি তো এলইডি টিভি না,
L E D T V, dish, pen drive, memory card, computer, C C camera, everything ব্যবহার করতে পারবেন, সব চলবে।
সব চলবে। ওকে, তার মানে ভিশনের গোমর কিন্তু ফাঁস হয়ে গেল। হ্যাঁ, নতুন টিভি বাইরে গোমর ফাঁস।
জি
হ্যাঁ, আচ্ছা ওকে, তো এখন আমরা একটু বত্রিশের দিকে চলে যাই ভাই, কম প্রাইসের মধ্যে।
জি হ্যাঁ, একটু চব্বিশ ইঞ্চিটা আগে একটু বলি।
ও চব্বিশ দিয়ে, হ্যাঁ
এই যে চব্বিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়া ফ্রেমলেস টিভি, smart tv আছে, বেসিক টিভি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকগুলো কোম্পানি হবে। এখানে আছে গোল্টাস, তারপর হচ্ছে সিকো, তারপরে ভাইয়া এই যে এখানে দেখা আছে অনেক ধরনের চব্বিশ ইঞ্চি আছে, জেনারেল প্লাগ আছে, ওসাকা আছে।
ওই তো আপনি চার পাঁচটা ব্র্যান্ডের কথা যে বলেন।
হ্যাঁ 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 চার পাঁচটা ব্র্যান্ডের। এই যে পাঁচ ছটা ব্র্যান্ড আছে যে আমাদের নবাবপুরে যে ব্র্যান্ডগুলো, অ্যাস্টন আছে, হামিম আছে, সিকো আছে, গোল্টাস আছে, গোল্ডেন প্লাস আছে, ওসাকা আছে, তারপরে হচ্ছে বার্টেক্স আছে, এলআরসি আছে।
হ্যাঁ,
এই সাত আটটা কোম্পানির প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো টাকা ভাইয়া।
ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা হলে চব্বিশ ইঞ্চি টিভি পাবে ভাইয়া আমার কাছ থেকে। আপনি বুঝতে পারছেন, ছয় হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কি যদি ডাবল গ্লাস টিভি নেবেন, অর্থাৎ আপনি এই যে এরকম ভাবে আঘাত করবেন ভাঙবে না, এই যে আঘাত করবেন ভাঙবে না, দাম রাখতেছি হচ্ছে মাত্র সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয়, হ্যাঁ হ্যাঁ, শুধু সাত হাজার চারশো।
আর কেউ যদি ভাইয়া স্মার্ট টিভি নিতে চাচ্ছে, যে আমি দেখাচ্ছি ইউটিউব চালাবো, প্রাইম ভিডিও চালাবো, হইচই, বঙ্গ, যেই ইয়াগুলো আছে, অফিসিয়াল চ্যানেলগুলো আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ইভেন এই টিভিতে কিন্তু আপনারা ফ্রি ডি চ্যানেল চালাতে পারবেন, প্রায় তিন হাজার প্লাস চ্যানেল।
আচ্ছা, হ্যাঁ,
এটা দাম রাখতেছে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
শুধু আট হাজার পাঁচশো।
আর কেউ যদি ডাবল গ্লাস নেয় মাত্র আট হাজার নয়শো টাকা ভাইয়া, আট হাজার নয়শো টাকা।
ওকে, আট হাজার নয়শো টাকা। ভাই এবার বত্রিশ ইঞ্চি যাই ভাই, কম দামে ভাই, কম দামে কি আছে?
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন ভাইয়া, কম দামে দিয়ে দিব হচ্ছে মাত্র সাড়ে দশ হাজার টাকা টিভি ভাইয়া, সাড়ে দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি টিভি ভাইয়া, সাড়ে দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি টিভি।
বত্রিশ ইঞ্চি সাড়ে দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি, মানে দশ হাজার পাঁচশো টাকায় ভাই বত্রিশ ইঞ্চি টিভি নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে কেউ যদি ডাবল গ্লাস নেয় মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা।
ব্র্যান্ড তো চার পাঁচটা, ডাবল গ্লাস শুধু এগারো হাজার পাঁচশো। বুঝতে পারছেন ভাই কি প্রাইসে কি টিভি দিচ্ছে। আচ্ছা এবার স্মার্ট টিভির দিকে যাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন এটা হচ্ছে জেনারেল ভাইয়া, দেখেন ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
জেনারেল, হ্যাঁ
তারপরে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের গোল্টাস কোম্পানির টিভি।
হ্যাঁ
তারপরে এখানে অ্যাস্টন আছে, কেউ যদি গোল্ডেন প্লাসও নেন, যে সাত আটটা কোম্পানি আছে, দাম রাখতেছি হচ্ছে মাত্র বারো হাজার তিনশো টাকা ভাইয়া, বারো হাজার তিনশো টাকা হলে হ্যাঁ পাইকারি প্রাইস।
হ্যাঁ, ডাবল গ্লাস, হ্যাঁ, শুধু বারো হাজার তিনশো টাকা পাইকারি প্রাইস।
এটা দিয়ে আপনারা কি কি দেখতে পারবেন, আপনারা ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, তারপরে সব ধরনের অফিসিয়াল যে ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওটিটি প্ল্যাটফর্মের,
তারপরে প্লাস হচ্ছে তিন হাজার প্লাস চ্যানেল দেখতে পারবেন এই টিভিটা দিয়ে।
ওকে, হুম,
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা কি কিভাবে সুবিধা পাবে ভাইয়া, এটা হচ্ছে যদি ভেঙে যায় যাতায়াত অবস্থায় তাহলে কিন্তু নতুন একটা টিভি পাবে ভাইয়া, নতুন।
হ্যাঁ হ্যাঁ, নতুন দিয়ে দিবেন।
তারপরে যদি এটা নেওয়ার পরে যদি ডিস্টার্ব হয় তাহলে নতুন টিভি পাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এক বছরের মধ্যে যে কোনো সমস্যা প্যানেল বা মাদারবোর্ড আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ, বাহ চমৎকার তো।
হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট। কেউ যদি ডাবল গ্লাসের মধ্যে নিতে চাচ্ছে, এই দেখেন এই যে ডাবল গ্লাস একটা, হ্যাঁ ডাবল গ্লাসের মধ্যে যদি কেউ নিতে চাচ্ছেন, সিকো আছে, গোল্টাস হবে, জেনারেল প্লাগ হবে, গোল্ডেন প্লাস হবে, এই যে কোম্পানিগুলো আছে যদি নেন আপনারা, দাম রাখতেছে হচ্ছে মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ডাবল গ্লাস, হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার তিনশো টাকা।
আর ফ্রেমলেস এর মধ্যে যদি কেউ ভয়েস কন্ট্রোল নেয় তেরো হাজার তিনশো টাকা।
হ্যাঁ
ডাবল গ্লাসের মধ্যে যদি ভাইয়া কেউ ভয়েস কন্ট্রোল নেয় তাহলে চোদ্দ হাজার তিনশো টাকা, চোদ্দ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার তিনশো টাকা। না কালারগুলি ভাই এই প্রাইসের ভিতরে বেস্ট ভাই।
না, অনেক চমৎকার কালার, অনেকে ভাবে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু ভাইয়া সবগুলো অফিসিয়াল টিভি, আমার এখান থেকেও সার্ভিস করাতে পারবে, চাইলে কোম্পানির ওখান থেকেও সার্ভিস করাতে পারবে।
আচ্ছা
তো এই সার্ভিস নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তারপর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাইয়া কিউআর কোড দিয়ে দিই।
আচ্ছা,
এই কিউআর কোড দিলে কি হয়, এই দেখেন ভাইয়া কিউআর কোড, কিউআর কোড দিয়ে দিচ্ছি, যার কারণে হচ্ছে যে কোনো সময় আমার ঠিকানাটা তাদের সামনে এসে এসে উঠবে।
আচ্ছা,
এখানে নক করবে, আমার সম্পূর্ণ ঠিকানা চলে আসবে ভাইয়া,
ও আচ্ছা, মানে এখানে বুকি চুকি করার কিছুই নেই।
বকি ঝকি করার কিছুই নাই।
রাইট।
তো এটা হচ্ছে আপনার এই ভয়েস কন্ট্রোল গেল, স্মার্ট গেল। এবার কেউ যদি এই অ্যাস্টন টিভিটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়া বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, ডাবল গ্লাস নিলে তেরো হাজার নয়শো টাকা। এটা হচ্ছে অ্যাস্টনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই প্রত্যেকটা টিভি হচ্ছে এক বছরের।
হ্যাঁ হ্যাঁ
এখন কেউ যদি ভাইয়া দুই বছরের টিভি চাচ্ছে, যে একটু আমি বেশি চাচ্ছি, তাহলে ভাইয়া নিতে হবে আলফা টিভি।
হ্যাঁ হ্যাঁ
আলফা দেখতে পাচ্ছেন, আলফা একটু এদিকে দেখেন ভাইয়া, লোগোটা দেখেন, লাইটিং লোগো, অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আলফা টিভি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন প্যাকেটটা একটু দেখায় দেন দর্শকের।
হুম হুম,
অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, এটা চালাতে পারবো TikTok, YouTube, Prime Video, Facebook, Netflix.
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে এটা ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস কন্ট্রোল ছাড়াও নিতে পারবে। পেয়ে যাবে হচ্ছে ষাট দিনের মধ্যে, যে কোনো সমস্যা হোক নতুন আরেকটা টিভি পাবে ষাট দিনের মধ্যে।
হ্যাঁ, ষাট দিনের মধ্যে একদম নতুন। আচ্ছা,
তারপরে হচ্ছে এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, এক বছর না দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে, প্যানেল সমস্যা হলে প্যানেল চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
কালারটা দেখতে পাচ্ছেন ভাইয়া, অনেক চমৎকার। এটা কালারটা দেখেন অনেক চমৎকার।
ও এটা সিঙ্গেল গ্লাস না?
হ্যাঁ, এটা হচ্ছে full display glass.
Single glass আর এটা ডাবল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, অনেক টিভি আছে পিছনে রাবার সিস্টেম দেওয়া থাকে ভাইয়া, আর আলফা টিভি নিবে পিছনে স্টিল দেওয়া থাকবে, স্টিল, যাতে আপনি একশো বার খুলবেন, হাজার বার খুলবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, স্টিল, হ্যাঁ,
কারণ এটা যেভাবে থাকবে ঠিক সেভাবে আপনি লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অন্যগুলো রাবার দেওয়া থাকে, প্যাচ কেটে যায়। এটা প্যাচ কাটা সিস্টেম না, এটা পুরোটাই মেটাল দেওয়া ভাইয়া, এই টিভিটা পুরোটাই মেটাল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যেটা টিভি আছে, এটা যারা নিবেন তারা নিতে পারবেন হচ্ছে মাত্র তেরো হাজার তিনশো টাকা দুই বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
আর কেউ যদি ডাবল গ্লাসে নিতে চান চোদ্দ হাজার তিনশো টাকা ভাইয়া, চোদ্দ হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার তিনশো টাকা।
দেখবেন যে নর্মাল টিভি নিলে এই টাকা পড়ে যায়, সেখানে আপনি দুই বছরের আবার ভেঙে গেলে নতুন টিভি পাবেন।
হ্যাঁ
তারপর হচ্ছে নতুন অবস্থায় ছয় ষাট দিনের মধ্যে যে কোনো সমস্যা হোক আপনি নতুন আরেকটা টিভি পাবেন ভাইয়া আলফার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, আলফার, আচ্ছা,
এটা খুবই চমৎকার একটা ব্র্যান্ড। আমার মতে যে লোকাল টিভি গুলো আছে বেস্ট অপশন আলফা টিভি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তো এটার প্রাইস কত পড়তেছে ডাবল গ্লাস?
হ্যাঁ, তারপরে এটা ডাবল গ্লাস পাতা চোদ্দ হাজার তিনশো টাকা ভাইয়া, দুই তেরো হাজার তিনশো টাকা ভাইয়া, চোদ্দ হাজার তিনশো দুই বছরের আলফা বেস্ট না ভাইয়া।
চোদ্দ হাজার তিনশো। আর সিঙ্গেল গ্লাস তেরো হাজার তিনশো, চোদ্দ হাজার তিনশো। আলফা, আলফা বেস্ট, তাহলে আলফা বেস্ট।
আর এই যারা এগুলো নিবেন, এই যে এগুলো তো দেখালাম আমি অনেকগুলো, হ্যাঁ কম দামের মধ্যে যেগুলো আছে, হ্যাঁ বারো হাজার তিনশো টাকা ভাইয়া, বারো হাজার তিনশো টাকা।
ওই যে কম দামি যেগুলি, মানে এগুলি মনে বারো হাজার টাকাতে শুরু, বারো হাজার, ওই তো বারো হাজার টাকা থেকে শুরু, আর তেরো চোদ্দ হাজার যা দেয় দিয়ে দিব।
হ্যাঁ অ্যান্ড্রয়েড টিভি হ্যাঁ যা যা দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন কেউ যদি তেতাল্লিশ ইঞ্চি টিভি নিতে চায় ভাই, আমার এখানে এই যে দেখেন একটা টিভি চালাচ্ছে, কম দামে পাবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি পাবে ভাইয়া, সবচেয়ে কম দামে।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি কম দামের মধ্যে কি আছে ভাই? সবচেয়ে কম দামে? ওইটাও তো চার পাঁচটা কোম্পানির আছে।
হ্যাঁ চার পাঁচটা কোম্পানির আছে। আর তবে একটু ভালোর মধ্যে নিতে চাইলে এই যে এটা বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এটা কি ডাবল গ্লাস?
এটা হচ্ছে ফুল ডিসপ্লে ভাইয়া, যেটা হচ্ছে এখন যেই সব কোম্পানি এরকমই করে, আপনি ভিশনের নিবেন তা করবে, ওয়ালটনের নিবেন, সোনি নিবেন, স্যামসাং নিবেন, সব ফ্রেমলেসই করে।
ও সিঙ্গেল গ্লাস না? হ্যাঁ, এখন ফ্রেমলেস। হ্যাঁ,
হ্যাঁ, তা আবার ডাবল গ্লাসও নিতে পারবেন। এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস নিলে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস তেতাল্লিশ ইঞ্চি টিভি ভাইয়া।
একুশ হাজার পাঁচশো টাকা।
আর কেউ যদি ভয়েস কন্ট্রোল নিতে চান একুশ হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি অ্যাস্টনের নিতে চান, অ্যাস্টন কোম্পানির এক হাজার টাকা বাড়বে, অর্থাৎ একুশ হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
একটু ক্লিয়ারলি শুনবেন, আঠারো হাজার পাঁচশো টাকা হলো আমার কাছ থেকে তেতাল্লিশ ইঞ্চি টিভি পাবেন, অফিসিয়াল টিভি, কোনো কম দামি টিভি না। আর এই টিভিটা যেটা দেখতেছেন বিশ হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল নিলে একুশ হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিলে বাইশ হাজার পাঁচশো টাকা, একটু রাখবেন মাথায়।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে আলফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Google TV, Google TV একটু কার্টুনটা দেখায় দেন ভাইয়া, কার্টুনটা।
alpha Google TV, হ্যাঁ এই যে ওই দেন টিকটক মিকটক সব চলে, ওই দেখেন টিকটক, ফেসবুক প্রাইম, হ্যাঁ গুগল টিভি, হ্যাঁ
এই যে গুগল টিভি ভাইয়া, হ্যাঁ সব চলবে। এই হ্যাঁ এই যে গুগল টিভি ভাইয়া, হ্যাঁ গুগল সার্টিফাই করা। এই যে চমৎকার টিভিটা, এটা কিন্তু মেটাল ভাইয়া, এই যে এটা মেটাল,
হ্যাঁ আচ্ছা,
এগুলো দেখতেছেন রাবার, আর এটা হচ্ছে মেটাল, এটা সম্পূর্ণ মেটালের তৈরি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এই টিভিটা যদি নেন এটা তিন বছরের গ্যারান্টি পাবেন, ষাট দিনের মধ্যে যে কোনো সমস্যা নতুন একটা টিভি পাবেন।
হুম আচ্ছা,
এই টিভিটা নিতে পারবেন হচ্ছে সাতাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র শুধু সাতাইশ হাজার টাকা দিয়ে দেবো Google T V market challenge price, তেতাল্লিশ ইঞ্চি টিভি সাতাইশ হাজার টাকা, এই সর্বপ্রথম ভাইয়া।
শুধু সাতাইশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি টিভি সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ তাও আবার তিন বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি হায়ারের টিভি নেন ভাইয়া, এই যে হায়ারের টিভি দেখেন তেতাল্লিশ ইঞ্চি হায়ারের টিভি, হ্যাঁ হায়ারে নিতে পারবো হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা ভাইয়া, একত্রিশ হাজার চার বছরের গুগল টিভি ভাইয়া, ডাবল গ্লাস উনিশ ইঞ্চি টিভি ভাইয়া।
তেতাল্লিশ ইঞ্চি হায়ার, হ্যাঁ হায়ার কত ভাই? তেতাল্লিশ, শুধু একত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই,
আর এই দেখেন মনিটর টিভি ভাইয়া, মনিটর, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মাত্র এই যে এই যে সতেরো ইঞ্চি পাইবেন মাত্র বিয়াল্লিশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বিয়াল্লিশশো টাকা মনিটর।
মনিটর প্লাস টিভি, হ্যাঁ
এখন নিতে গেলে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে মনিটর, বিয়াল্লিশশো টাকা।
এখন আপনি দিচ্ছেন বিয়াল্লিশশো।
আর এটা নিতে পারবেন আটচল্লিশশো টাকায়।
আর আচ্ছা,
আর উনিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি, এই যে অ্যাস্টন কোম্পানির ভাইয়া, উনিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি অ্যাস্টন কোম্পানির, হ্যাঁ এটা নিতে এটা নিতে পারবেন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ডাবল গ্লাস টিভি ভাইয়া, সাড়ে পাঁচ হাজার টাকা ডাবল গ্লাস টিভি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ প্রাইস কত ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা ডাবল গ্লাসের, আর সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল নিতে পারবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। ওকে, তার মানে আজকে এই ছিল আপনার এই চমৎকার একটা ভিডিও। আসলে বিশেষ করে যারা ভিশন টিভিটা কিনবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখনো দেখে শুনে সাবধান হয়ে তারপর টিভিটা কিনেন। হ্যাঁ, অযথা আপনারা দুই তিন হাজার টাকা বেশি দিবেন, প্রতারণার ফাঁদে পড়বেন না।
হুম, প্রতারণার ফাঁদে পড়বেন না।
হ্যাঁ, তো ভাই হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি ব্যবস্থা আছে বলেন তো?
আমার এখানে হ্যাঁ সুন্দর কথা বলছেন ভাইয়া। এখন বর্তমানে যে পরিমাণ প্রতারক বেড়েছে, আপনার কাছ থেকে অগ্রিম টাকা নিবে, তারপর আপনাকে প্রোডাক্ট দেবে না।
হুম
আমাদের এখান থেকে যে কোনো টিভি নিবেন, যে কোনো প্রোডাক্ট নিবেন, আপনার একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
হুম হুম
এই টিভিটা আপনার বাসায় পৌঁছাবে। সবচেয়ে স্পেশাল সুবিধা হচ্ছে বাসায় পৌঁছানোর পরে ওই লোকে, যে লোকে বলছে আপনাকে ডুপ্লিকেট, সেই লোকের আইনা জিজ্ঞাসা করবেন যে এটা কি ডুপ্লিকেট কিনা, তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
বাহ, চমৎকার ভাই, চমৎকার।
হ্যাঁ
আর প্রয়োজনে তো আপনার শপে আসতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ সবে তো আসতেই পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অ্যাড্রেসটা দিয়ে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ডি সাত বাজে দোকান নাম্বার, দোকানের নাম হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, যা হচ্ছে ঢাকা নবাবপুরের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে।
ওকে ভাইয়া, thank you so much, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।